নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। কর্কট রাশি এবং কর্কট লগ্নের জাতক জাতিকাদের জীবনে আজ থেকে তুফানি খবর আসবে। 6 আগস্ট থেকে 31শে আগস্টের মধ্যে, অর্থাৎ আজ থেকে কয়েকটি দিনের মধ্যে 23টি বড় অদ্ভুত ঘটনা যা সত্যি ঘটবে আপনাদের জীবনে, যেটার মাধ্যমে প্রচুর পরিমাণে পরিবর্তনের রাস্তাগুলো খুঁজে পাবেন কিংবা এগিয়ে যাওয়ার সুযোগগুলো আপনারা খুঁজে পাবেন। কারণ নবগ্রহের যে গুরুত্বপূর্ণ অবস্থান আপনাদের জীবনে নানান পরিবর্তন নিয়ে আসতে পারে, নানান ধরনের শুভ সংকেতগুলো তৈরি করাতে পারে, যেটার মাধ্যমেই সাফল্যের একাধিক পথগুলো খুঁজে পাবেন কিংবা সাফল্যের একাধিক রাস্তাগুলো আপনারা বেছে নিতে পারবেন। আর একেবারে সময়টা গুরুত্বপূর্ণ, একেবারেই সময়টা আপনাদের জন্য প্রভাবশালীপূর্ণ। আপনি আজ থেকে কয়েকটি দিনের মধ্যেই কিন্তু সমস্যার সমাধানগুলো পেতে চলেছেন যদি আপনি কর্কট রাশি কিংবা কর্কট লগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন। প্রথমত আপনার রাশির প্রথম ঘরে সূর্য এবং বুধের অবস্থান অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনাকে প্রভাবশালী প্রখরতা দিতে পারে। আপনার মনের মধ্যে সেই উদ্যমটা কাজ করবে যেটা উৎসাহ কিংবা আনন্দের মধ্য দিয়ে এগিয়ে যাওয়ার জন্য। আর সবথেকে বড় বিষয়, যদি আপনি কোনো বিভ্রান্তিতে রয়েছেন ইতিমধ্যে আপনার বিভ্রান্তিগুলো দূর হবে, আপনার মানসিক প্রেশারগুলো দূর হবে। এবং আপনার রাশির ঠিক দ্বাদশ ঘরে শুক্র এবং বৃহস্পতির গোচর, যার মাধ্যমে কিন্তু আপনারা খরচপাতির দিকে লাগাম দিতে পারবেন। অর্থাৎ যারা অতিরিক্ত খরচপাতি নিয়ে চিন্তায় ছিলেন তারা কিন্তু এবার খরচের দিকে লাগাম দিতে পারবেন। কোন কোন জায়গা থেকে প্রচুর পরিমাণে টাকা পয়সা উপার্জন করতে পারবেন সেটা কিন্তু আলোচনার মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। তার পাশাপাশি আজ থেকে 31শে আগস্টের মধ্যে, অর্থাৎ আজ থেকে কয়েকটি দিনের মধ্যে আপনাদের পারিবারিক জীবনে কিরূপ ফল পাবেন, কারণ রাহু এবং কেতুর গুরুত্বপূর্ণ গোচর আপনার রাশির দ্বিতীয় ঘরে, পারিবারিক জীবনের ঘরে, সঞ্চয়ের ঘরে। সেক্ষেত্রে আপনি কতটা প্রভাবশালী ফল পেতে পারেন, কোন কোন বিষয়ে আপনার উন্নতির সুযোগগুলো আসতে পারে, সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। তার পাশাপাশি আপনারা শনিদেবের গুরুত্বপূর্ণ দৃষ্টিতে রয়েছেন, অর্থাৎ আপনার রাশি তৃতীয় ঘরে মঙ্গলের অবস্থান এবং শনিদেবের গোচর, সেক্ষেত্রে আপনারা আপনাদের আত্মবিশ্বাসটাকে ফিরে পাবেন যদি আপনি সাহসিকতার সঙ্গে লড়াই করার চেষ্টা করেন, অর্থাৎ মনটাকে যদি আপনি শক্ত করেন তাহলে একেবারে এগিয়ে যেতে পারবেন। তাই আপনি কর্কট রাশি কিংবা কর্কট লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে আজ থেকে 31শে আগস্টের মধ্যে, অর্থাৎ আজ থেকে কয়েকটি দিনের মধ্যে আপনাদের কোন কোন কাজকর্মে সফলতা আসতে পারে সেটা আলোচনার মাধ্যমে জানাবো। কোন কোন জায়গায় আপনি প্রচুর টাকা পয়সা উপার্জন করতে পারবেন সেই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব এবং ব্যবসাপাতি সংক্রান্ত কিরূপ পরিবর্তন পাবেন, আপনাদের সম্পর্কের মধ্যে কেমন ফল পাবেন, সেটা আপনার বিবাহিত সম্পর্ক হতে পারে কিংবা আপনার পারিবারিক সম্পর্ক হতে পারে কিংবা আপনাদের প্রেম সম্পর্ক হতে পারে, সম্পর্কের মধ্যে কেমন ফল আপনারা পাবেন। তার পাশাপাশি আপনারা এই সময়ে আপনাদের ভবিষ্যতের পরিকল্পনার ক্ষেত্রে কিরূপ পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। তাই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। ভিডিওটি একেবারে না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে জানতে পারবেন। চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দেবেন এবং কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে অগ্রসর হতে পারবেন। তো প্রথমত লক্ষ্য করা যাচ্ছে আজ থেকে 31 আগস্টের মধ্যে কয়েকটি দিনের মধ্যে মনের মধ্যে বিভ্রান্তিগুলো ধীরে ধীরে কমতে পারে। যারা মানসিক বিভ্রান্তি নিয়ে রয়েছিলেন, মানসিক বিভ্রান্তিগুলো এবার কিন্তু ধীরে ধীরে কমতে চলেছে। ধীরে ধীরে আপনি মানসিক শান্তিটা ফিরে পাবেন। যে সকল কাজে আপনার সমস্যা লেগে রয়েছিল, যে সকল বিষয় নিয়ে আপনার চিন্তা লেগে রয়েছিল, সেই সকল কাজকর্মের জায়গায় চিন্তা ভাবনাগুলো দূর হবে এবং আপনারা সাফল্যের পথগুলো খুঁজে পাবেন। কারণ শনিদেবের অবস্থান আপনার রাশির ভাগ্যের স্থানে, ভাগ্যের স্থানটাকে মজবুত করতে চলেছে এবং আপনার এই সময় যত আপনি সৎ চিন্তা ভাবনা রাখবেন, সৎ পরিকল্পনা রাখবেন, তত দেখবেন যে আপনি প্রতিটি বিষয়ে এগিয়ে যেতে পারছেন, প্রতিটি বিষয়ে সাফল্যের রাস্তাগুলো বেছে নিতে পারছেন। তাই আপনাকে মানসিক শান্তি বজায় রাখতে হবে, মনের মধ্যে বিভ্রান্তিগুলোকে ত্যাগ করতে হবে। যত আপনি বিভ্রান্তি ত্যাগ করবেন, যত আপনি সুখ শান্তি বজায় রেখে চলার চেষ্টা করবেন, আনন্দের মুহূর্তের মধ্য দিয়ে ধীরে ধীরে আপনারা অগ্রসর হতে পারবেন। আর আজ থেকে কয়েকটি দিনের মধ্যে আপনি মঙ্গল গ্রহের গুরুত্বপূর্ণ ভূমিকা পেতে চলেছেন। তৃতীয় ঘরে মঙ্গল গ্রহের গোচর, অর্থাৎ সাহসিকতার মধ্যে লড়াই করার একটা ক্ষমতা কাজ করতে পারে। যে সকল জায়গায় ভয় ছিল, যে সকল কাজকর্ম নিয়ে আপনি বিভ্রান্তির মধ্যে ছিলেন, ভয়ের মধ্যে ছিলেন, এবার সেই সকল কাজকর্ম নিয়ে আপনি অগ্রসর হতে পারবেন, বিভ্রান্তিগুলোকে দূর করতে পারবেন। যে কোনো কঠিন কাজকে খুব সহজ সরলভাবে করে ফেলার মতো ক্ষমতা আপনি আপনার মধ্যে খুঁজে পাবেন। কারণ মঙ্গল হচ্ছে সেনাপতি গ্রহ, অর্থাৎ সাহসিকতার সঙ্গে লড়াই করার ক্ষমতা প্রদান করে থাকে। যে কোনো জায়গায় জয়ের জন্য মঙ্গল গ্রহের গুরুত্ব কিন্তু অপরিসীম। তো তৃতীয় ঘরে মঙ্গল গ্রহের এই গুরুত্বপূর্ণ অবস্থান আপনাকে পরিবর্তন অবশ্যই দেবে। তার পাশাপাশি আপনারা যে কোনো ধরনের অভিনয় জগতে, শিল্পী জগতে প্রচুর পরিমাণে সাফল্য পেতে পারেন। যারা রাজনৈতিক জায়গায়, সামাজিক জায়গায় যুক্ত রয়েছেন, তারা কিন্তু এবার প্রতিপক্ষদের হার মানাতে পারবেন এবং আপনি রাজনৈতিক জায়গায় পারদর্শিতা দেখাতে পারবেন। নিশ্চিত আপনার লক্ষ্যমাত্রাগুলো পূরণের জন্য একাধিক সুযোগ সুবিধা আপনারা পেতে পারেন। তাই বিশেষ এই সময় আপনাদের জন্য, আপনি যদি কর্কট রাশি কিংবা কর্কট লগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন, তাহলে নিশ্চিত আপনি বহু পরিবর্তন পাবেন। নিশ্চিত আপনি আপনার জীবনের প্রতিটি লক্ষ্যমাত্রাকে নিয়ন্ত্রণ করেই এগিয়ে যেতে পারবেন। যদি আপনি বহু সময় ধরে কোনো না কোনো টাকা পয়সার ব্যাপারে, কাজকর্মের ব্যাপারে চিন্তায় রয়েছেন, সঠিক কাজগুলো পাচ্ছিলেন না, এবার সঠিক কাজগুলো আপনি পাবেন। তবে আপনার চেষ্টাটাকে কাজে লাগান। আপনি সময়গুলোকে যদি নষ্ট করে ফেলছেন, সময়গুলোকে নষ্ট না করে, সময়গুলোকে অপচয় না করে আপনি আপনার সময়টাকে সঠিক জায়গায় কাজে লাগান। দেখবেন আপনি জীবনে উন্নতি করবেন এবং আপনারা জীবনে একাধিক পথগুলো সুন্দরভাবে খুঁজে পাবেন। যারা দীর্ঘ সময় ধরে কোনো মেকানিক্যাল, আইটিআই, টেকনিক্যাল, মেডিকেল লাইনে চাকরি বাকরি খুঁজছেন, তারা পাচ্ছিলেন না, এবার কিন্তু আজ থেকে 31শে আগস্টের মধ্যে, অর্থাৎ আজ থেকে কয়েকটি দিনের মধ্যে আপনারা সেই সকল সুযোগ সুবিধাগুলো পেতে পারেন, অগ্রসর হতে পারেন। আর আপনাদের জীবনের পরিবর্তনগুলো একাধিকভাবেই আপনারা খুঁজে পাবেন। আপনারা ইতিমধ্যে যে কোনো ধরনের দুশ্চিন্তাগুলোকে দূর করতে পারবেন, টাকা পয়সার দিক থেকে অভাব অনটনগুলোকে মিটিয়ে ফেলতে পারবেন। অর্থকড়ির আনাগোনা বিভিন্ন দিক থেকে আসতে পারে। বিদেশে বাইরে যাওয়ার যোগাযোগের মাধ্যম তৈরি হবে, যার মাধ্যমে টাকা পয়সার আনাগোনা থাকবে এবং আপনারা কোনো ব্যবসাপাতি সংক্রান্ত উদ্বেগগুলোকে মিটিয়ে ফেলতে পারবেন। সপ্তম ঘরে বুধ এবং সূর্যের গুরুত্বপূর্ণ দৃষ্টি ব্যবসাপাতি সংক্রান্ত উদ্বেগগুলোকে দূর করাতে পারে। ব্যবসাপাতির বিষয়ে চিন্তা ভাবনাগুলো ধীরে ধীরে কিন্তু কমতে পারে, কারণ এই সময়টা আপনার ব্যবসাপাতি নিয়ে যদি চিন্তা রয়েছে তাহলে ব্যবসাপাতির চিন্তাগুলো আপনি মিটিয়ে ফেলতে পারবেন। বড় বড় ব্যবসাপাতি করতে পারবেন, ছোট বড় যে কোনো ব্যবসাপাতির ক্ষেত্রে প্রচুর পরিমাণে লাভের রাস্তাগুলো খুঁজে পাবেন। আর আজ থেকে একেবারেই 31শে আগস্টের মধ্যে, অর্থাৎ আজ থেকে একেবারে কয়েকটি দিনের মধ্যে সাফল্যের সর্বোচ্চ শিখরে পৌঁছতে পারবেন, সাফল্যের সর্বোচ্চ চূড়াতে আপনারা পৌঁছে যেতে পারবেন। আর আপনাদের ক্ষেত্রে এই সময় খরচপাতির লাগাম পড়তে চলেছে, কারণ শুক্র এবং বৃহস্পতির দ্বাদশ ঘরে গোচর, খরচের ঘরে গোচর, সেক্ষেত্রে খরচগুলো কমবে এবং শুক্র বৃহস্পতির দ্বাদশ ঘরে গোচরের প্রভাবে বিদেশ যাত্রা হতে পারে, বিদেশে কাজকর্মের সূত্রে যেতে পারেন কিংবা বিদেশে আপনারা কোনো ধরনের ভ্রমণের সূত্রে যেতে পারেন। তবে সঞ্চয় নিয়ে খানিকটা দুশ্চিন্তা বাড়তে পারে। হয়তো আপনি প্রচুর ইনকাম করে চলেছেন কিন্তু সঞ্চয়টাকে করতে পারছেন না। দ্বিতীয় ঘরে রাহু কেতুর গুরুত্বপূর্ণ গোচর, সঞ্চয় নিয়ে একটা টেনশন রয়েছে, সঞ্চয় নিয়ে মাথা ব্যথা রয়েছে। তো সেই জায়গায় যত আপনি সঞ্চয়ের দিকে গুরুত্ব দেবেন, যত আপনি আপনার খরচপাতির দিকে লাগাম দিতে পারবেন, তত সঞ্চয়গুলো করতে পারবেন। বিবাহিত জীবন নিয়ে আপনারা অসন্তুষ্টির মধ্যে যদি রয়েছেন তাহলে খুব শীঘ্রই সেই অসন্তুষ্টিগুলো দূর হবে। বিবাহিত জীবনে সমস্যার সমাধানগুলো খুঁজে পাবেন। আপনি আপনার জীবনসঙ্গীকে নিয়ে যদি কোনো বিভ্রান্তিতে রয়েছেন, জীবনসঙ্গীর জন্য যদি কোনো টেনশনে রয়েছেন, তাহলে আপনার জীবনসঙ্গীর সঙ্গে সেই টেনশনগুলো মিটিয়ে ফেলতে পারবেন এবং আপনারা সামঞ্জস্যতা খুঁজে পাবেন। ঝামেলা, ঝঞ্ঝাট, মানসিক প্রেশার সব কিছুই এবার দূর হতে চলেছে, সব কিছুই এবার পরিবর্তনশীল হতে চলেছে।
আর আজ থেকে 31শে আগস্টের মধ্যে গ্রহের যে পরিবর্তনের প্রভাব, গ্রহের যে অবস্থানের প্রভাব, সেটা আপনাকে একেবারেই প্রভাবশালী ফল দিতে চলেছে। আপনারা অবিবাহিত হয়ে থাকলে এই সময় সূর্য বুধের কৃপায় বিবাহের ব্যাপারে যোগাযোগের মাধ্যমগুলো পেতে পারেন। তার পাশাপাশি এই সময় আপনারা নিশ্চিত মানসিকভাবে বিভ্রান্তিগুলোকে দূর করার বহু রাস্তা, বহু সুযোগ পেতে চলেছেন। আর সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, প্রেম সম্পর্কের মধ্যে পরিবর্তন খুঁজে পাবেন। যদি আপনি প্রেম জীবন নিয়ে চিন্তায় রয়েছেন, প্রেম সম্পর্ক নিয়ে যদি আপনি কোনো উদ্বেগের মধ্যে রয়েছেন, তাহলে আপনারা প্রেম সম্পর্কের মধ্যে উদ্বেগগুলোকে দূর করতে পারবেন, ঝামেলাগুলোকে মিটিয়ে ফেলতে পারবেন। আর যারা দীর্ঘ সময় ধরে প্রেম জীবনে যুক্ত রয়েছেন, এবার বিবাহের ব্যাপারে কোনো না কোনো বিষয় নিয়ে আলোচনা আপনার সঙ্গীর সঙ্গে হতে চলেছে। তার পাশাপাশি আপনারা যানবাহন চালিয়ে যদি এদিক ওদিক যাতায়াত করছেন, সাবধানে যাতায়াত করবেন। আপনার শারীরিক বিষয় নিয়ে যদি কোনো চিন্তা রয়েছে তাহলে গুরুত্ব দেবেন। যত আপনি স্বাস্থ্যের দিকে খেয়াল রাখবেন, যত আপনি যানবাহনগুলোকে সাবধানে চালানোর চেষ্টা করবেন, নেশা থেকে দূরে থাকবেন, বিড়ি, সিগারেট, অ্যালকোহল এই সকল জায়গা থেকে যত দূরে থাকবেন আজ থেকে 31শে আগস্টের মধ্যে, অর্থাৎ আজ থেকে কয়েকটি দিনের মধ্যেই পরিবর্তন খুঁজে পাবেন। পরিবারের জায়গায় কিছুটা ঝামেলা কোনো তৃতীয় ব্যক্তির জন্য তৈরি হতে পারে, কোনো বাইরের ব্যক্তির জন্য তৈরি হতে পারে। তাই প্রিয়জনদের সঙ্গে সম্পর্ক মোটামুটি মজবুত রাখুন, ঝামেলা থেকে নিজেকে দূরে রাখুন, পারিবারিক বিষয়ে যত গুরুত্ব রাখবেন সমাধানের রাস্তাগুলো আপনারা খুঁজে পাবেন। তাই আপনি কর্কট রাশি কিংবা কর্কট লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে আজ থেকে তুফানি খবর আসবে আপনাদের জীবনে। 6 আগস্ট থেকে 31শে আগস্টের মধ্যে 23টি বড় অদ্ভুত ঘটনা যা সত্যি ঘটবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে এগিয়ে যেতে পারবেন, সকল রকম বাধাগুলোকে সমস্যাগুলোকে মিটিয়ে ফেলতে পারবেন। ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন। গ্রহের উপস্থিত অনুসারে রাশিফলের আপডেটগুলো আপনারা পেয়ে যেতে পারবেন।